আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় হচ্ছে বাংলার যত ভাস্কর্য এবং স্থপতি। এখান থেকে পরীক্ষায় একটি কোশ্চেন আসে। তো এখানে অনেকগুলো ভাস্কর্য নিয়ে কথা বলা হয়েছে, তার মধ্যে কিছু ইম্পর্টেন্ট ভাস্কর্য রয়েছে, তো সেগুলো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। তো জাতীয় স্মৃতিসৌধ এটি কোথায় অবস্থিত? ঢাকার সাভারে, এবং এর স্থপতি হচ্ছে মইনুল হোসেন, গুরুত্বপূর্ণ এটি। জাতীয় সংসদ ভবন স্থপতি হচ্ছে লুই I কান, যেটা শেরেবাংলা নগর ঢাকায় অবস্থিত। কেন্দ্রীয় শহীদ মিনার এর নির্মাতা হচ্ছে হামিদুর রহমান, এটা আসলে ঢাকা কোথায় অবস্থিত? ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে অবস্থিত। মুজিবনগর স্মৃতিসৌধ তানভীর কবির স্থপতি। রাজারবাগ স্মৃতিসৌধ এটার স্থপতি হচ্ছে মোস্তফা হারুন কুদ্দুস হিলি। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এটা মোস্তফা হারুন কুদ্দুস হিলি, এটা কোথায় অবস্থিত? মিরপুর ঢাকা। শহীদ স্মৃতি স্তম্ভ এয়ার খন্দকার তাজউদ্দিন আহমেদ, ওদের এতটা ইম্পর্টেন্ট না। স্বাধীনতা স্তম্ভ এ কে এম ইকবাল, ঢাকা সেনানিবাস। স্বাধীনতা সংগ্রাম শামীম শিকদার, ফুলার রোড ঢাকা বিশ্ববিদ্যালয় এটি অবস্থিত। অপরাজেয় বাংলা এটার স্থপতি হচ্ছে সৈয়দ আব্দুল্লাহ খালেদ, ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবন, এটা গুরুত্বপূর্ণ একটি। তারপর হচ্ছে রাজু ভাস্কর্য, শ্যামল চৌধুরীর ভাস্কর্যটি, তিনি স্থপতি, টিএসসি চত্বর ঢাকা বিশ্ববিদ্যালয়। স্বোপার্জিত স্বাধীনতা এটা শামীম শিকদার, টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়। শান্তির পাখি হামিদুজ্জামান খান, টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়। বেগম রোকেয়া ভাস্কর্য এটা হামিদুজ্জামান খানের, রোকেয়া হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। স্বামী বিবেকানন্দ শামীম শিকদারের স্থপতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হলে অবস্থিত। মা ও শিশু এটা নিয়ে কোশ্চেন আসে, নবেরা আহমেদের একটি স্থপতি, এটা হচ্ছে মুজিব হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। নারী শিশু পুরুষ এটা নবেরা আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। ক্যাকটাস এটা নিয়ে আসে কোশ্চেন হামিদুজ্জামান খানের। দুয়েল চত্বর এটা গুরুত্বপূর্ণ একটি আজিজুল জলিল পাশা, কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। তারপর হচ্ছে শাপলা চত্বর এটা হচ্ছে মতিঝিলে অবস্থিত, আজিজুল জলিল পাশা। কৃষক পরিবার নবেরা আহমেদের, জাতীয় জাদুঘর প্রাঙ্গণ ঢাকা অবস্থিত। সাবাস বাংলাদেশ এটা নিয়ে কোশ্চেন আসে, নিতিন কুণ্ডু হচ্ছে স্থপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। সংসপ্তক হামিদুজ্জামান খানের, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। এই দুটো খুব ইম্পর্টেন্ট। সর্বোচ্চ শহীদ মিনার রবিউল হোসেনের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। অমর একুশে জাহানারা পারভিন, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। স্মরণ সৈয়দ সাইফুল কবির, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। স্মারক মর্তুজা বশীর, এটাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অবস্থিত।
একাত্তরে গণহত্যা ভাস্কর্য রাজশাহী স্থপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। জয় বাংলা জয় তারুণ্য আলাউদ্দিন বুলবুল ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। মুক্ত বাংলা রশিদ আহমেদ, যেটা ইসলামী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। সোনার বাংলা শ্যামল চৌধুরী কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে অবস্থিত। মোদির গৌরব অখিল পাল বাংলা একাডেমিতে অবস্থিত, এটা ঢাকায়। অর্ঘ মৃণাল হক সায়েন্স ল্যাবে অবস্থিত। রাজস্বিক বিহার মৃণাল হকের হোটেল শেরাটনে অবস্থিত ঢাকায়। রুই কাতলা হামিদুজ্জামান খান, এটা ফার্মগেটে অবস্থিত। শিক্ষা ও নির্মাণ design Dhaka design development centre তৈরি করছে, সেটা ঢাকা সেনানিবাসে অবস্থিত। একটা কোশ্চেন, শিক্ষা ও নির্মাণ কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ঢাকা সেনানিবাস। তারপর হচ্ছে স্মৃতির মিনার হামিদুজ্জামান খান জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থিত। জাগ্রত চৌরঙ্গি, এটা নিয়ে পরীক্ষা কোশ্চেন আসে, স্থপতি হচ্ছে আব্দুর রাজ্জাক। জয়দেবপুর চৌরাস্তা অবস্থিত গাজীপুরে। বিজয় ফোয়ারা, এটা হচ্ছে ঢাকা বিজয় সেন তেজগাঁও এলাকায় অবস্থিত, স্থপতি হচ্ছে আব্দুর রাজ্জাক। শাক ফোয়ারা, শাক ফোয়ারা হচ্ছে হোটেল সোনারগাঁ কারণ বাজারে অবস্থিত, নিতন কুণ্ড হচ্ছে তার স্থপতি। দুরন্ত সুলতানুল ইসলাম শিশু একাডেমিতে অবস্থিত। তো হচ্ছে বলাকা মৃণাল হক মতিঝিল ঢাকায় অবস্থিত। মিশুক, এটা নিয়ে কোশ্চেন আসে, হামিদুজ্জামান খানের স্থপতি। তারপর হচ্ছে কমলাপুর রেল স্টেশন, এটা হচ্ছে মিস্টার বব বুই, এটা কমলাপুর ঢাকায় অবস্থিত। জাতীয় জাদুঘর মোস্তফা কামাল পাশা স্থপতি। টিএসসি, টিএসসি হচ্ছে কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, স্থপতি হচ্ছে কনস্ট্যান্টাইন ডকসাইড। তারপর হচ্ছে দুর্বার বাংলা খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অদম্য গোপালচন্দ্র পাল হচ্ছে স্থপতি, খুলনা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। জাগ্রত বাঙালি রফিকুল ইসলাম শাহীন যশোরে অবস্থিত। কিংবদন্তি হামিদুজ্জামান খান মিরপুর ঢাকাতে অবস্থিত। সংগ্রাম, এটা নিয়ে আসতে পারে, জয়নুল আবেদিন সোনারগাঁ নারায়ণগঞ্জ। অঙ্গীকার, এটা আবদুল্লাহ খালেদ সাভারে অবস্থিত। রক্তধারা চঞ্চল কর্মকার চাঁদপুরে অবস্থিত। শপথ, স্থপতি হচ্ছে স্বপনাচার্য চাঁদপুরে অবস্থিত। প্রত্যাশা মৃণাল হক ফুলবাড়িয়া ঢাকায় অবস্থিত। দুর্জয় মৃণাল হক রাজারবাগ ঢাকা অবস্থিত। চিরদুর্জয় মৃণাল হক রাজারবাগ ঢাকা। বিজয় মৃণাল হক খাগড়াছড়ি। সাম্যবাদ, এটা মৃণাল হকের কাকরাইল ঢাকা। বাউল ভাস্কর্য মৃণাল হকের শাহজালাল বিমানবন্দরে অবস্থিত। বর্ষারানী, এটা মৃণাল হকের তেজগাঁ ঢাকা অবস্থিত। জয়তা একাত্তর, এটা ইডেন মহিলা কলেজের সামনে অবস্থিত। রক্তসোপান রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত। কোরআন ভাস্কর্য, যেটার স্থপতি হচ্ছে কামরুল হাসান শিপন, কসবা ব্রাহ্মণবাড়িয়া অবস্থিত। শিক্ষা ও নির্মাণ ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত।
শিখা চিরন্তন সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত। এই দুটো খুব গুরুত্বপূর্ণ, কোথায় অবস্থিত সেটা আসে। কদম ফোয়ারা নিতন কুণ্ড জাতীয় ঈদগাহ ময়দান ঢাকাতে অবস্থিত। বঙ্গবন্ধু মনুমেন্ট ফোয়ারা আব্দুর রাজ্জাক, এটা হচ্ছে গাজীপুরে অবস্থিত। রানার আজমল হক সাচ্চু পোস্টাল একাডেমি রাজশাহীতে অবস্থিত। যুদ্ধজয় এজাজ ও কবির কুমিল্লায় অবস্থিত। বিদ্যার্ঘ শাওন সগির রাজশাহীতে অবস্থিত, রাজশাহী বিশ্ববিদ্যালয়। অতন্দ্র প্রহরী বৈরাম খান গুলিস্তান ঢাকায় অবস্থিত। তিন নেতার মাজার সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত, স্থপতি হচ্ছে মাসুদ আহমেদ। মুক্তি ও গণতন্ত্র তোরণ রবিউল হোসেনের স্থপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখে অবস্থিত। হাতিরঝিলের স্থপতি হচ্ছে এহসান খান, হাতিরঝিল ঢাকায় অবস্থিত। বিজয় একাত্তর শ্যামল চৌধুরী, এটা থেকে কোশ্চেন আসে, যেটার স্থপতি হচ্ছে শ্যামল চৌধুরী বিজয় একাত্তরের এবং সেটা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। বায়তুল মোকাররম আবুল হোসেন মোহাম্মদ থরিয়ানি, বায়তুল মোকাররম ঢাকায় অবস্থিত। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেটার স্থপতি হচ্ছে লরস, কুর্মিটোলা ঢাকায় অবস্থিত। Botanical garden Shamsul Wares, botanical garden হচ্ছে মিরপুরে অবস্থিত। মৃত্যুঞ্জয় একাত্তর কাজল আচার্য, শ্রীমঙ্গল মৌলভীবাজার। একাত্তরের স্মরণে হামিদুজ্জামান খান বাংলা একাডেমি ঢাকা। মুক্তিযুদ্ধ শহীদ স্মৃতি ভাস্কর্য, যেটা স্থপতি হচ্ছে আরিফুল কাজী আরিফুল হক ইসলাম, নৌবাহিনী সদর দপ্তর ঢাকা অবস্থিত। হজ মিনার মৃণাল হকের বিমানবন্দর ঢাকা অবস্থিত। কোতোয়াল মৃণাল হকের মিন্টো রোড ঢাকা অবস্থিত। নগরীর নিসর্গ রাফিয়া বেদি দিন তাঁতীবাজার ঢাকা অবস্থিত। বিদ্যার্ঘ শাওন সগির সাগর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। সাম্পান নিতনকুণ্ড, সেটা হচ্ছে চট্টগ্রামের যে বিমানবন্দরটি রয়েছে শাহ আমানত বিমানবন্দর, সেখানে অবস্থিত। গোল্ডেন জুবিলি টাওয়ার মৃণাল হকের, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। তারপর হচ্ছে উসমান মেমোরিয়াল হল শাহ আলম জহিরুদ্দিন গুলিস্তান ঢাকায় অবস্থিত। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা স্থপতি হচ্ছে পল রুডলফ ময়মনসিংহে অবস্থিত। সোমপুর বিহার, এটার স্থপতি হচ্ছে ধর্মপাল, নওগাঁতে অবস্থিত। চেতনায় চিরঞ্জীব মাহবুব শামীম মাইকেল মধুসূদন দত্ত কলেজ যশোরে অবস্থিত। অপরাজেয় একাত্তর স্বাধীন চৌধুরী স্থপতি ঠাকুরগাঁয়ে অবস্থিত। সীমান্ত গৌরব মৃণাল হকের বিজিবি সদর দপ্তর ঢাকায় অবস্থিত। অন্তরিত যুদ্ধ একাত্তর বিন্দু সরকার মুন্সিগঞ্জে অবস্থিত। বিজয় বিহঙ্গ হামিদুজ্জামান ও আমিনুল হাসান বরিশালে অবস্থিত। বীর বাঙালি অ্যাডভোকেট লুৎফুর রহমান তরফদার খুলনায় অবস্থিত। বীরের প্রত্যাবর্তন সুদীপ্ত মল্লিক সুইডেন, যেটা বাড্ডার ঢাকায় অবস্থিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার, যেটার স্থপতি হচ্ছে রবিউল হোসেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। তো এই ছিল আমাদের স্থপতি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।